নমস্কার, সুস্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে আপনারা দেখতে চলেছেন মায়ের ঘট ভরা। দেখতে পাচ্ছেন অনেক পুণ্যার্থী ভিড় জমেছে এবং eroali গ্রামে হাজার হাজার মানুষের সমাগম ঘটে আজকের দিনে। সব মায়ের আগে কিন্তু মা রক্ষাকালীর ঘট ভরা হয়। তো চলুন দেখতে থাকুন পুরো ভিডিওটি। জয় মা রক্ষাকালী, জয় তারা, জয় জয় তারা।
দক্ষিণা কালী বদ্ধ হয়ে মায়া জালে, ভুলো না দক্ষিণা কালী বদ্ধ হয়ে মায়া জালে, ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে, ভেবে দেখ মন কেউ কারো নয়। যার জন্য মর ভেবে সে কি তোমার সঙ্গে যাবে? যার জন্য মর ভেবে সে কি তোমার সঙ্গে যাবে? সেই প্রেয়সী দেবে ছড়া অমঙ্গল হবে বলে, সেই প্রেয়সী দেবে ছড়া অমঙ্গল হবে বলে, ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে, ভেবে দেখ মন কেউ কারো নয়।
দিন দুই তিনের জন্য ভবে কর্তা বলে সবাই মানে, দিন দুই তিনের জন্য ভবে কর্তা বলে সবাই মানে, সেই কর্তারে দেবে ফেলে কালা কালের কর্তা এলে, সেই কর্তারে দেবে ফেলে কালা কালের কর্তা এলে। ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে। ভেবে দেখ মন কেউ কারো নয়, ভুলো না দক্ষিণা কালী বদ্ধ হয়ে মায়া জালে, ভুলো না দক্ষিণা কালী বদ্ধ হয়ে মায়া জালে। ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে। ভেবে দেখ মন কেউ কারো নয়। যার জন্য মর ভেবে সে কি তোমার সঙ্গে যাবে, যার জন্য মর ভেবে সে কি তোমার সঙ্গে যাবে, সেই প্রেয়সী দেবে ছড়া অমঙ্গল হবে বলে, সেই প্রেয়সী দেবে ছড়া অমঙ্গল হবে বলে। ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে। ভেবে দেখ মন কেউ।
মা কিন্তু চলে এলেন, অর্থাৎ অধিষ্ঠান করলেন। আর গানের মধ্যে একটা শুনতে পাচ্ছেন যে কেউ কারো নয়, অর্থাৎ দেখুন এই জগতে যাকে সব থেকে আগলে রাখবেন সেই কিন্তু কোনো না কোনো একদিন আঙুল তুলবে বা প্রশ্ন করবে তুমি কি করেছো আমার জন্য। এই জগতে কেউ কারো নয়।
সেই কর্তারে দেবে ফেলে কালা কালের কর্তা এলে।